Laila আপনার কখনো বিয়ে করবে না, আপনি কি করবেন?
আমি আসলে মরে যেতে চাই।
হ্যাঁ,
আমি আসলে মরে যেতে চাই। আমি মরে গেলে এটা লায়লার সব দায়ভার থাকবে। আমি যদি মরে যাই তাহলে লায়লাকে আপনারা ধরবেন। আমার সব রিস্ক হচ্ছে লায়লার।
হুম হুম।
আমার যদি এখন যদি আমার কোনো দুর্ঘটনা ঘটেও যায়, এটা কোনো Laila দেখবে।
হ্যাঁ, মরার জন্য আসলে আপনি কি ধরনের সুব্যবস্থা রেখেছেন বা করেছেন?
সুব্যবস্থা কিছু রাখেন না, না এখানে তো হাসার কোনো কথা না, এখানে তো হাসার কোনো কথা না, কারণ আপনি আমার আপন মতন, আপনি কিন্তু আমার ভাইয়ের মতন।
হাসছেন না।
এখানে সরাসরি লাইভ চলতেছে, লাইভ হচ্ছে, এখানে
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, হাসবেন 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 না।
কোনো ইয়া নাই, এটা রিয়েল, বলো। এখানে আসতেছে,
কি ব্যবস্থা রেখেছেন মরার জন্য একটু বলবেন?
প্রচন্ড ভাইরাল হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যদি এখানে মিথ্যা কথা বলে থাকি তাহলে তো মনে করেন যে আমি তো ভিডিও মোডে যেভাবে উনি হাসছে এভাবে কিন্তু আমি হাসে ফেলতাম, কিন্তু আগে ভিডিওতে কিন্তু আমি হাসি না, এটা বাস্তব হিসাবে আমি ধরছি।
হুম হুম।
এটা যে ওই যে ইয়ে আছে ইমন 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 এই পরীক্ষাতে পাশ করতে পারবে না, জীবনে পরীক্ষা দিতে পারবে না এই বিষয়ে, জীবনে পারবে যদি দিতে পারে আপনি জুতা আমার গাল, যদি এই পরীক্ষার মধ্যে যদি পাশ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে লাইভ চলতেছে, আমি চাই না লাইভে আপনাদের কালার বানাইতে, কারণ আপনারা আমার বন্ধু, বন্ধু আপনারা আমার ছোট ভাই বড় ভাইয়ের মতন শ্রদ্ধা করেন, আমি আপনাদের বড় ভাইয়ের মতন শ্রদ্ধা
না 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 না, জি
আচ্ছা, এটা এটা তার সাপোজ বললাম যে যদি না হয় ঘটনা,
করি। ওতে না যদি প্রশ্ন
আচ্ছা,
তার পরবর্তী
না থাকে আবল তাবল প্রশ্ন করতে পারেন না, এখানে সরাসরি লাইভ চলতেছে কিন্তু
ধরেন আপনি dj Sakil, আপনি ধরেন মারা গেলেন, মারা যাওয়ার পরে কোথায় হবে? লায়লার বাসার সামনেই হবে নাকি আশপাশে কোথাও হবে? কি
এটা তো এখন আমি বলতে পারছি না। তো আমি বলতে চাচ্ছি যে এখানে যেখানে হোক আমি চাই যে মোমো ভাইয়ের স্থানেই আমি আমার ওইখানে ইয়াটা হোক, মনে করেন যে মাটিটা হোক, এটা আমি চাই।
মোমো ভাইয়ের আশপাশে?
কারণ মোমো ভাই আমার ফিন্দানি পড়ান যা লাগে, আমি তো বলছি এই কোটটা কেন আমাকে কম পক্ষে A to Z মিলে এই 3 মাসে আমার কমপক্ষে আমার 12 থেকে 15 লাখ টাকা খরচ হয়েছে আমাকে তৈরি করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তৈরি কর।
এটা কিন্তু মিথ্যা কথা না, আপনি মোমো ভাই কিন্তু মিথ্যা কথা বলতে পারে না।
না না
না না,
কোন মিডিয়াতে আজ পর্যন্ত দেখছেন যে মোমো ভাই মিথ্যা কথা বলছে? হিরো আলমের নিয়েও তো কাজ করছে, জান্নাত দোয়ারের নিয়েও তো কাজ করছে, কোনো মিথ্যা কথা বলছে আপনাদের সামনে? আপনি জিগান, প্রশ্ন করেন, যদি এই প্রশ্ন থাকে আপনাদের।
আচ্ছা,
আচ্ছা,
আমি শাকিল এমন জিনিস, আমি বলি শাকিল এমন জিনিস কোনোদিন মিথ্যা কথা বলে না, 100% 100% সত্যি কথা বলে।
হ্যালো, পরে ফোন দিতেছি।
আচ্ছা,
আমি কোনো সিগারেট খাই না, গাঁজা খাই না, মদ খাই না, আমি কেন ভালোবাসবে না?
এইমাত্র খবর আসলো, একজনে লেখছে যে Laila মারা গেছে, এখন কি করবেন আপনি?
Laila যদি মারা যায় তাহলে আমিও মারা যাব, Laila মরলে আমিও মরে যাব।
এখানে একজন কান্না করতেছে, আপনি কি কান্না করতে পারবেন?
এটা বিনোদন হিসাবে কান্না করতেছে, এটা আসলে কান্না না, এটা বিনোদন হিসাবে।
এই যে অনেকেই লিখছে Laila মারা গেছে,
না না, এটা মিথ্যা কথা। Laila যদি মারা যায় তাহলে কিন্তু আগে নিউজ পাইতেন আপনারা, পরে কিন্তু পাইতো ওনারা। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা, সাজানো নাটক। এটা যেভাবে সাজাচ্ছে উনি, এক মিনিট, যেভাবে উনি সাজাচ্ছে এভাবে সাজানো নাটক।
আপনি কি এখন এই যে আচ্ছা
আমরা দুজন কিন্তু কিছু জানি, আমরা বাস্তব দেন নাই, এনতে উঠেও এখানে গেছি ডাইরেক্ট, জানলে কি আমি এখানে বসে থাকলাম? এগুলো আপনি কিছু জানেন না।
না, এটা হতে পারে যেহেতু কমেন্ট। এখন আপনি কি লায়লার জন্য এই যে আমাদের লাইভে সরাসরি কান্না করতে পারবেন? আপনি একটা গান গাইছিলেন কান্না করে, সেই গানটা কিন্তু
ভাই কষ্টের কথা বলে অবশ্যই কান্না, এটা তো বিনোদন হিসাবে। এখন কান্না না আসলে আমি আপনি কানবো, আমি কি ভাইরাল হওয়ার জন্য কানবো? আমি এখানে ভাইরাল হওয়ার জন্য আসছি?
না না না,
আপনারাই তো আমাকে সাপোর্ট করতেছেন, আমি তো আপনাদের সাপোর্ট করি না।
জি না
আপনারা কি টাকা দিয়ে আসছেন এখানে? কোনো সময় না। আপনারা বলেন টাকা দিয়ে আসছেন নাকি লাভে বলেন?
না না
কোনোভাবেই না।
আচ্ছা
তাহলে আমি শোনেন, আমি এক কথা বলবো, আমি টাকাকে ভালোবাসি না, আমি মনকে ভালোবাসি।
আমরা ওই যে
এবং আমাদের একটি ব্যান্ড আছে, আমাদের ব্যান্ডের নামটা উনি বলবে, ব্যান্ডটা বলেন।
আমরা <clears throat> Momo Rahman and dj Sakil band নামে আমরা ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি এবং আমাদের দুজনের গাওয়া বেশ কিছু গানের প্ল্যান করা হয়েছে, যার মধ্যে ইংলিশ গান আছে এবং <clears throat> খুব রিসেন্টলি আমরা খুব জনপ্রিয় যে জায়গা 300 ফিট, সেই জায়গাটাকে উদ্দেশ্য করে এবং সেই জায়গায় dj Shakil ঘুরতে গিয়েছে তার প্রেমিকাকে নিয়ে, এ ধরনের একটা গানের কাজ আমরা অলরেডি করছি।
পরিচিত না না, ইয়া ফ্যান্টাস্টিক কিং এ কোন ওটিলার গানটা, গানের নামটা কিন্তু ওটিলার গানটা, মনে হয়
আরেকটা ইংলিশ গান আছে।
আচ্ছা,
আচ্ছা, আমরা কি একটু শাকিলের কণ্ঠে একটু ইংলিশ কিংবা হিন্দি একটা গান শুনতে পারি না?
শুনছেন ওটিলার গানটা। অবশ্যই 100%। এটা তো লাইভের শেষে আমি বলতে চাই, মানে লাইভ শেষ করার পরে
না লাইভ থাকাকালীন অবস্থায় বললে ভালো হয়, অডিয়েন্সটা ভালো নিবে।
না নিবে, মানে শেষে বলতে চাই, মানে কথা শেষে
একটু শুনি,
না না
বলতে চাই,
দুই লাইন, দুই লাইন।
অডিয়েন্স, হ্যাঁ।
কথা শেষে বলবো, কথা আছে আরো।
আচ্ছা আচ্ছা, ওই যে যেই গানটা ওদিন গান করতে করতে কিন্তু অনেক কান্না চলে আসছিল, ওই গানটা কি গানটা ছিল?
হ্যাঁ ভাই, আসলে আমি যেটা বলি তো আগেও আপনাকে আমি বোঝাইছি, আপনি বুঝতে পারেন নাই। আসলে সবসময় কিন্তু মানুষের কান্না আসছে না,
না, তো ওই গানটা একটু শুনি না, ওই যে কষ্টের গানটা একটু শুনি।
কষ্টে কোনটা একটু মনে করে দিলে সবচেয়ে ভালো হতো।
মোহন ভাই, ওই যে কষ্টের কি গানটা জানি ওদিন গাইলো।
কোনটা
গাও তোমার যে কোনো গান, লাস্ট তুমি যে গানগুলো গাইলে।
কোনো কষ্ট না হলে তো আমি কষ্ট পাবো না।
আচ্ছা, আরেকটা গান শুনি।
আপনারা কিন্তু আমাকে বিনোদন দিচ্ছেন, কেন আমি কেন কষ্ট না পাই, আমি যেন কান্না না করি, এই কারণে কেন আপনারা বিনোদন দিচ্ছেন অসময়,
না না, একটু
মনে মনে করো যে তোমার কাছ থেকে Laila চলে গেছে, সেই
আচ্ছা আমরা।
ঠিক আছে?
কষ্টে একটা গান গাও।
মানে এটা বিনোদন হিসাবে।
আচ্ছা।